আজকে আমরা অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংয়ের খুবই ইম্পর্ট্যান্ট একটা ফিচার নিয়ে আলোচনা করব, সেটা হলো ইনহেরিটেন্স, অর্থাৎ উত্তরাধিকার সূত্রে কোনো কিছু পাওয়া। যেমন আমরা সবাই আমাদের বাবা মার কিছু গুণাবলী ইনহেরিট করি, তাই না? আমাদের বাবা মার কিছু গুণাবলী আমাদের প্রত্যেকের মাঝেই দেখা যায়, সো আমরা সেগুলোকে ইনহেরিট করেছি। অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংয়েও এরকমভাবে প্যারেন্ট ক্লাস, চাইল্ড ক্লাস তৈরি করা যায়, যেখানে কিনা চাইল্ড ক্লাস আসলে বেসিক্যালি প্যারেন্ট ক্লাসকে ইনহেরিট করে তৈরি হয়, এক্সটেন্ড করে তৈরি হয়। সেক্ষেত্রে চাইল্ড ক্লাস প্যারেন্ট ক্লাসের গুণাবলীগুলো মানে রিটেইন করে, ঠিক আছে? তো কেমন করে এটা লিখতে হয়? মনে করেন আমরা একটা ক্লাস লিখলাম যে অ্যানিমাল, এর ভিতরে ধরেন দুইটা মেথড আছে, দুইটা বা তিনটা মেথড আছে, যেমন ফাংশন পাবলিক ফাংশন ধরেন ইট, তাহলে এখানে জাস্ট কিছুই করছে না যে echo I am eating, alright fine. এবং এরপরে আরেকটা ফাংশন আছে public function run echo I am running, ঠিক আছে। এবার মনে করেন আরেকটা ফাংশন আছে, ধরেন ফাংশন স্লিপ, সেই ক্ষেত্রে বলছে যে echo I am sleeping. এখন অ্যানিমাল, এখন ধরেন বিড়ালও একটা অ্যানিমাল, হিউম্যানরাও একটা অ্যানিমাল, কিন্তু আমাদের মধ্যে ডিফারেন্স। তারপর ধরেন ইনসেক্ট যারা, তারাও কিন্তু অ্যানিমাল। ইনসেক্ট আর আমাদের মধ্যে ডিফারেন্স কি? আমরা হচ্ছে ম্যামাল, তারা হচ্ছে আর্থ্রোপোডা। তো মানে তাদের ক্যাটাগরিটা ডিফারেন্ট। এখন ধরেন আমি একটা হিউম্যান ক্লাস বানাই, যে ক্লাস হিউম্যান, যে কিনা আসলে অ্যানিমাল, রাইট? সো অ্যানিম্যালের সব ফিচারগুলোকে সে রাখবে। সো অ্যানিম্যালের ফিচারগুলোকে যদি আমি এক্সটেন্ড না করে লিখতাম তাহলে কি হতো, আমার এই ক্লাসের মধ্যেও আমি এখানে প্রত্যেকটা জিনিসটা এখানে লিখলাম, অলরাইট। সো আমি যদি এখন একটা নতুন হিউম্যান ক্লাস, হিউম্যান অবজেক্ট তৈরি করি যে নিউ হিউম্যান, এবং আমি যদি এখানে বলি যে একো রাসেল রান, তাহলে আমি কি দেখব যে I am running. এখন হিউম্যান ক্লাসের কিছু এক্সট্রা মেথডও থাকতে পারে, ফাইন, যেমন function, public function say hi, ঠিক আছে। সো সে জাস্ট ধরেন হাই এইটুকুন বলছে। ধরেন অন্য অ্যানিমালরা হাই বলতে পারছে না, তাই না? অন্য অ্যানিমালরা তারা গ্রিট করতে পারছে, তারা হয়তো কথা বলতে পারছে না। সো আমি যদি এখানে বলি যে animal say hi, hi, okay, hi, fine. এবার দেখেন এই যে একই জিনিসগুলো, মেথডগুলো, যে অ্যানিম্যালের মধ্যে আমি আবার ধরেন আরেকটা ক্লাস তৈরি করলাম যে ক্লাস ধরেন ক্যাট, ক্যাট। তো তখন আমি কি করলাম, এই সবগুলো মেথডগুলো, অ্যানিম্যালের সবগুলো মেথড আমি এখানে নিয়ে নিলাম। ওকে, মানে ক্যাটও কিন্তু একই কাজ করছে, তাই না? Cat is animal, so সেও খাওয়া দাওয়া করছে, সে দৌড়াদৌড়ি করছে, সে ঘুমাচ্ছে, মানে it's doing everything. So আমরা যদি এখানে দিই যে cat one equal to new cat, এবং তারপর যদি আমি বলি যে ক্যাট রান, একই কাজ করছে, new cat, sorry cat one run, হ্যাঁ হাই অ্যাম রানিং, এটা হচ্ছে আগেরটা থেকে এসছে। তো এখানে কি হচ্ছে বেসিক্যালি, এখানে এরা সবাই অ্যানিম্যাল, কিন্তু একই ফাংশনালিটি আমরা প্রত্যেকটা ক্লাসে লিখছি। সো কোড ডুপ্লিকেট হচ্ছে, ঠিক আছে? কোডের যে ডুপ্লিসিটি, এইটা আমরা ইচ্ছা করলেই কমাইতে পারি ইনহেরিট করে। কেমন করে? আমরা এখানে এইভাবে না লিখে আমরা লিখতে পারতাম যে class human extends animal. Okay, তার মানে অ্যানিম্যালের সমস্ত বৈশিষ্ট্য এখন হিউম্যানের মধ্যে চলে আসলো। ওকে, এবার আমি ধরেন ক্যাটের সম্বন্ধে লিখে দিলাম যে ক্যাট, এভাবে সমস্ত অ্যানিম্যালের সব মেথডগুলো একভাবে না দিয়ে আমরা বলে দিলাম যে এক্সটেন্ডস অ্যানিম্যাল। আমাদের কোড অনেক কমে গেল, রাইট? আমরা একটা বেজ অ্যানিম্যাল ক্লাসকে এক্সটেন্ড করে হিউম্যানও বানিয়েছি, ক্যাটও বানিয়েছি। এবার যদি আমি রান করি, আমার কোড কিন্তু ঠিক আগের মতোই রান করছে, আমার কোডে কিন্তু কোনো প্রবলেম নাই। ওকে, বাট হিউম্যান ক্লাসে একটা এক্সট্রা মেথড ছিল পাবলিক ফাংশন সে হাই, তখন কি বলছে, একো হাই। এটা হচ্ছে অনলি হিউম্যান ক্লাসের জন্য অ্যাভেলেবল, তাই না? সো হিউম্যান ক্লাস ইচ্ছা করলে ওই মেথডটা অ্যাক্সেস করতে পারছে যে হাই, কিন্তু ক্যাটরা কিন্তু সে হাই বলতে পারছে না, তাই না? কারণ ক্যাট শুধুমাত্র অ্যানিম্যালকে এক্সটেন্ড করেছে। ধরেন ক্যাট ওর হাইয়ের বদলে ধরেন ওর একটা মেথড থাকলো যে গ্রিট, ও তখন বললো মিয়াও। ওকে, সো ক্যাট আপনি যদি এভাবে সে হাই তখন বলেন, তখন কিন্তু ক্যাট পারছে না, কারণ সে হাইটা কিন্তু ডিফল্ট অ্যানিম্যাল যে বেস ক্লাস, এটাকে বলা হয় বেস ক্লাস, যাকে এক্সটেন্ড করা হচ্ছে। তো বেস ক্লাসে কিন্তু সে হাই বলে কোনো মেথড নাই। আবার বেস ক্লাসে যদি আমরা ধরেন আরেকটু আমরা ফাংশনাল অবস্থায়, মানে আরেকটু সিস্টেমেটিক হয়ে তাকাই, এবার আমরা যদি বলি যে বেস ক্লাসে ধরেন গ্রিট নামে একটা মেথড ছিল, কি করবে গ্রিট? এখানে এইখানে কিছুই করবে না, কারণ অ্যানিমাল এক একজন এক একজন এক একভাবে গ্রিট করে, but they almost all of them they eat, they run, they sleep, ঠিক আছে, ফাইন। রান মানে হচ্ছে ওয়াক, ঠিক আছে, সবাই কিন্তু একসাথে দৌড়াতেও পারে না, কিন্তু কারো কারো দৌড়ানো হচ্ছে, যেমন শামুক যদি দৌড়ায়ও তাহলে সেটা আলটিমেটলি আপনার হিসেবে হয়তো দৌড়ানোর সমান হবে না, তার হিসেবে হয়তো দৌড়ানো সমান হবে, আপনার হিসেবে হবে না। এনিওয়ে, সো আমরা এখানে যেহেতু দেখেন বেস ক্লাসে মেথডটা কিন্তু ফাঁকা, সো আমরা ইচ্ছা করলে এখানে হিউম্যান ইয়াতেও বলতে পারি যে গ্রিট, এই যে রাসেল গ্রিট, আচ্ছা সে হাই না, রাইট, এটাও আমরা তখন গ্রিট দিয়ে দিই, যে মানুষরাও গ্রিট করে, ধরেন অন্য অ্যানিমালরাও গ্রিট করছে। সো কোনো কিছু রান হচ্ছে না। সো আমরা এখানে এই মেথডটাকে কি করতে পারি, ওভার রাইট করতে পারি, ওভার রাইট। ওকে, এটা আমরা করতে পারি। কেমন করে করতে পারি? আমরা এই সেম মেথডটা বেস ক্লাসে একটা মেথড থাকলেও আমরা আমাদের মতো করে ডিফাইন করে দিতে পারি। যেমন আমরা এখানে বলতে পারি যে একো হাই, ধরেন হিউম্যানরা যখন গ্রিট করছে তখন তারা বলছে হাই, আর ক্যাটরা যখন গ্রিট করছে তখন তারা বলছে যে একো মেও, রাইট? সো দেখেন দুজনই কিন্তু অ্যানিম্যাল ক্লাসকেই এক্সটেন্ড করেছে, অন্য সব মেথডগুলো সেম। কি হলো? ও আচ্ছা, গ্রিটের মধ্যে দিইনি, রাইট, অলরাইট। এবার দেখেন একজন বলছে হাই, একজন বলছে ম্যাও, কিন্তু এরা সবাই অ্যানিম্যাল ক্লাসটাকে এক্সটেন্ড করেছে, অন্য মেথডগুলো এদের সবার সেম। সো আমরা ইচ্ছে করলে হিউম্যানের রাসেলের জন্য ইউজ করতে পারি যে রাসেল ইট, ঠিক আছে, ওকে, সে বলছে যে I am eating. আমরা ইচ্ছে করলে এটা সবার শেষে একটা স্ল্যাশ এন বসিয়ে দিই, তাহলে মানে আউটপুটটা মানে বোঝার সুবিধা হবে। সো রান করি যে I am eating, কিন্তু কে ইট করছে, কে হাই বললো, কে ম্যাও বললো, এটা কিন্তু আমরা আউটপুট দেখে বুঝছি না। সো আমরা ইচ্ছা করলে এখানে একটা প্রপার্টিও রাখতে পারি, নেম, রাইট? আমরা ইচ্ছা করলে একটা নেম রাখতে পারি যে নেম বা পাবলিক বা প্রাইভেট আমরা রাখতে পারি নেম। এবার একটা কনস্ট্রাক্টর অ্যাড করতে পারি, পাবলিক ফাংশন। আমরা এখন জাস্ট একটা মানে সিলি এক্সাম্পল দিয়ে জিনিসটা বোঝানোর চেষ্টা করছি যাতে আপনার কনসেপ্টটা ক্লিয়ার হয়, রাইট? কারণ কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেলে তখন আপনি দেখবেন যে সব কিছু আপনার মানে ইয়া হচ্ছে, বোঝা অনেক ইজি হচ্ছে। সো আমরা এখানে বললাম যে কনস্ট্রাক্ট, এখানে ধরেন একটা নিয়ে নিলাম যে নেম, আমরা এখানে নিয়ে নিলাম ধরেন this name equal to name. এখানে আমরা আই এর জায়গায় কিভাবে ইউজ করতে পারছি, this name, okay, is ঠিক একইভাবে দেখেন এখন মজাটা যে আমরা এখানে ধরেন নামটা বলে দিলাম যে রাসেল, আর ক্যাটের জায়গায় আমরা মনে করেন নাম বলে দিলাম যে টম। অলরাইট, সো আমরা এবার যদি রান করি, দেখেন হিউম্যান কিন্তু অ্যানিম্যালকে এক্সটেন্ড করেছে, এর ভিতর কিন্তু this name নাই, কিন্তু যেহেতু সে অ্যানিম্যালকে এক্সটেন্ড করেছে এবং অ্যানিম্যালের মধ্যে নেম আছে, সো সে কিন্তু এখন this name এটা বলতে পারবে, কারণ অ্যানিম্যালের সমস্ত প্রপার্টি মেথড তার মধ্যে অটোমেটিক্যালি চলে এসেছে। এখন আমরা রান করি, হিউম্যান নেম আচ্ছা না, রাইট, একটা ছোট্ট ভুল হয়েছে। দেখেন this name এটা কিন্তু এখানে আমরা বলে দিয়েছিলাম ভুলে প্রাইভেট, আমরা যদি এটাকে পাবলিক বলি তাহলে আবার বাইরে থেকে অ্যাক্সেস করা যেত, যেটা অ্যাকচুয়ালি প্রবলেম। যে এখন যেমন কোড রান করছি, কিন্তু আমরা তো পাবলিক এটা বলবো না, আমরা তো পাবলিক বলবো না, আমরা চাই যে শুধুমাত্র যারা আমাদের এই ক্লাসটাকে এক্সটেন্ড করবে তারাই ইউজ করতে পারবে। প্রাইভেট বললে শুধুমাত্র আমার ক্লাসের মধ্যেই সীমাবদ্ধ থাকলো, তাহলে আর বাইরে যারা আমাকে এক্সটেন্ড করছে তারাও ইউজ করতে পারছে না। এই ক্ষেত্রে যেটা লাগে সেটা হচ্ছে প্রোটেক্টেড, যে যারা আমাকে এক্সটেন্ড করেছে শুধুমাত্র তারাই ইউজ করতে পারবে। সো আমি যদি এটা প্রোটেক্টেড বলে দিই, এখন আমি এখান থেকেও this name use করতে পারবো। আমার সমস্ত প্রপার্টি এখানে চলে আসলো যেগুলো পাবলিক এবং প্রোটেক্টেড। এই যে Russell is eating, Russell says hi, কিন্তু ক্যাট যখন আমার আসলো তখন ক্যাট ওয়ান গ্রিট, কিন্তু ক্যাটের মধ্যে কিন্তু দেখেন নেম প্রপার্টিটা নাই, নেমটা কোথায় আছে এখানে, এবং সেটা আছে প্রোটেক্টেড হিসেবে। প্রোটেক্টেড থাকা মানে যারা আমাকে এক্সটেন্ড করছে তারা এইভাবে দিস দিয়ে ইউজ করতে পারবে। ওকে, সো আমি এখন বলছি যে this Tom says meow. Okay, কিন্তু আমি যদি আবার ক্যাটের এখানে বলতাম যে গ্রিট, তারপর ধরেন ক্যাট ওয়ান স্লিপ, তাহলে দেখেন ও কিন্তু ঠিকই যে টম is sleeping. So একই মানে যে কাজটা করা দরকার, ধরেন এইটা একটা অ্যানিম্যাল অবজেক্ট, এটা একটা অ্যানিম্যাল অবজেক্ট, বেসিক্যালি অ্যানিম্যালকে এক্সটেন্ড করে হিউম্যান অবজেক্ট তৈরি হয়েছে, হিউম্যান ক্লাস আর কি, এই অ্যানিম্যালকে এক্সটেন্ড করে ক্যাট ক্লাস তৈরি হয়েছে, এখানে একটা অ্যানিম্যাল অবজেক্ট, বেসিক্যালি এরা কিন্তু হিউম্যান অবজেক্ট আর এটা একটা ক্যাট অবজেক্ট, তাই না? কিন্তু অ্যাট the root এদের অ্যাকচুয়াল ভিত্তিটা কোথায়? এরা সবাই অ্যানিম্যাল। তো এইভাবে পিএইচপিতে একটা ক্লাস লিখে, ক্লাসের মধ্যে দরকারি জিনিসপত্রগুলো লিখে সেটাকে ইচ্ছে করলে যদি আমরা মাল্টিপলভাবে ইউজ করতে চাই, যে কমন কিছু মেথড থাকলো যেগুলো আসলে সবার লাগে, সেগুলোকে রেখে আমরা দরকার হলে অন্য একটা ক্লাস দিয়ে এক্সটেন্ড করতে পারি। অর্থাৎ তখন ওই ক্লাসে সেম কাজগুলো করার জন্য হয়তো আমাদের কাজ অনেক কমে গেল। আমরা এটার একটা রিয়েল লাইফ এক্সাম্পল দেব নেক্সট এপিসোডে, তবে জাস্ট কনসেপ্ট বোঝার জন্য আমরা এই এপিসোডটা তৈরি করেছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপর যদি কখনো কোনো প্রবলেম হয় ডেফিনেটলি জানাবেন। আমি আবারও বলে দিই, এটা প্রোটেক্টেড বললাম এই কারণে যাতে অন্য কেউ এই অ্যানিম্যাল ক্লাসকে এক্সটেন্ড করলেও এই প্রপার্টিটা ইউজ করতে পারে। এই যে this name, একটু আগে আপনারা দেখেছেন যে এটা প্রাইভেট ছিল, তখন আমি ফ্যাটাল এরর পেয়েছি, কারণ এই ক্লাসটা তখন ইউজ করতে পারছে না। এই যে 31 নম্বর লাইন, এখানে আমরা বলেছি যে 25, এই যেখানে 25, ঠিক আছে। This name, this তো আসলে নাই, তাই না? আবার আরেকটা মজার জিনিস আছে, যেমন ধরেন প্রোটেক্টেড, ধরেন আমরা এখানে একটা টাইটেল অ্যাড করতে চাচ্ছি। আমাদের এখানে একটা পাবলিক প্রোটেক্টেড মেথড আছে, প্রোটেক্টেড অ্যাড টাইটেল, যেমন এটা কিনা মিস্টার কিংবা ধরেন ফর এক্সাম্পল মিস, অথবা ধরেন কোনো কিছুই না, তাই না? সো অ্যাড টাইটেল একটা ফাংশন আমরা এখানে দিলাম যে প্রোটেক্টেড, আমরা ফাংশনেও প্রোটেক্টেড অ্যাড করতে পারি, মেথডেও অ্যাড করতে পারি, ফাইন। সো এখানে আসলে কি করবে ও, তখন আমরা যে টাইটেলটা দেব এটা মনে করেন যে সে অ্যাড করবে যে দিস, মনে করেন title, this name equal to title plus মানে ডট, তারপর হচ্ছে dot this name. Okay, so আমরা যদি এইখানে মনে করেন ইচ্ছা করলে এই অবজেক্টটা যখন তৈরি হচ্ছে এখানে, তখন আমরা ইচ্ছা করলে এখান থেকে কল করতে পারি আমরা যাকে এক্সটেন্ড করেছি, এই যে এই মেথডটাকে এক্সটেন্ড করেছি, এখানে যে ক্লাসটাকে এক্সটেন্ড করেছি, ইচ্ছা করলে আমরা ওখানে এটা কল দিতে পারি। যেমন ফর এক্সাম্পল আমরা ধরেন কনস্ট্রাক্ট করি, আচ্ছা গ্রিটের আগেই অ্যাড করি, তাহলে জিনিসটা বোঝার সুবিধা হবে যে এখন আমরা কিভাবে অ্যাড করব। This this কি বলবো, ধরেন অ্যাড টাইটেল মিস্টার, ওকে, ব্যাস। এবার আমরা রান করি, কি হলো, এই যে এখানে বলছে যে আমরা এখান থেকে রাসেল ইটিং কত নম্বর লাইনে এরর ধরেছে 23, ও সরি এখানে ভুল হয়েছে, রাইট। এই যে দেখেন আমি কিন্তু ঠিকই আমার প্রোটেক্টেড একটা মেথডকেও অ্যাক্সেস করতে পারছি, তাই না? এই যে এখানে আমি একটা মেথড লিখেছি অ্যাড টাইটেল, সো আমি এখানে অ্যাড টাইটেল, এখন রাসেল is eating. এই যে আমি যদি এখন গ্রিডটাকে এর আগে দিতাম, দেখেন গ্রিডটাকে আগে দিই, এবার কিন্তু সব জায়গাতেই যে Mister Russell says hi, Mister Russell is eating. So main ক্লাসেরও কিন্তু আমার প্রপার্টির যে ভ্যালু সেটা কিন্তু চেঞ্জ হয়ে গেল, তাই না? সব কিছুই এনক্যাপসুলেটেড অবস্থায় আছে, সব কিছুই গোছানো অবস্থায় আছে, আমাদেরকে কোনো কিছু আলাদা করে করা লাগলো না। সো আমরা ইচ্ছা করলেই যে কোনো ক্লাসের মধ্যে এরকম প্রোটেক্টেড প্রপার্টি বা প্রোটেক্টেড মেথড ডিক্লেয়ার করতে পারি, সেগুলোকে অ্যাক্সেস করতে পারি এভাবে দিস দিয়ে, এবং পাবলিক হলে বাইরের লোকও অ্যাক্সেস করতে পারবে, প্রোটেক্টেড হলে শুধুমাত্র যেই ক্লাসটা এক্সটেন্ড করেছে তারাই শুধুমাত্র ইউজ করতে পারবে, এই আর কি। তো এনিওয়ে, নেক্সট এপিসোডে আমরা আরেকটা ইন্টারেস্টিং প্রবলেম নিয়ে আলোচনা করব, তখন আপনি অ্যাকচুয়ালি বুঝতে পারবেন যে এই ইনহেরিটেন্স বিষয়টা কীভাবে কাজে লাগে প্রোগ্রামিংয়ে।